চুয়াডাঙ্গা নিয়ালপুর ইউনিয়নের কুন্দিপুর গ্রামের পালপাড়া। যতটুকু জেনেছি যে এখানে পালপাড়ায় এই মাটির যে আসবাবপত্র বা রসের ভাঁড় তৈরি করেন, এরা 10 ঘর এখানে আছেন। তাদেরই একজন, আপনার নাম?
শ্রী অনিল কুমার পাল।
শ্রী অনিল কুমার পাল। আপনি এই পেশার সাথে কতদিন জড়িত?
ছোট থেকে একদম।
বুদ্ধিজ্ঞান হওয়া থেকেই। মানে এইটা কি আপনাদের তাহলে বাপদাদাদের পেশা ছিল?
বাপ দাদাদের পেশা।
বাপদাদাদের পেশা ছিল, আর সেটার হাল ধরেছেন আপনি। আসলে এই যে যেটা আপনারা কি কি বানান যদি একটু আমাদেরকে দেখাতেন, কি কি বানান এগুলো যদি একটু নাম বলতেন।
এই যে রুটি ছাকার তাওয়া,
এটা রুটি সেকার তাওয়া। আচ্ছা,
এই যে পাঁচ খোলা, এই যে পাঁচ পিঠে বানায়, পাঁচ পিঠের হইলো সরা, এই যে তার চার খোলা,
সারা, পাঁচ পিঠে সারা। এই যে পাঁচ পিঠের এটা খোলা।
হ্যাঁ খোলা।
ও আচ্ছা আচ্ছা,
আর এটা, আর এই যে ভাতের ফ্যান গালা হয় সেইটা মালসা, মাছ ধয়,
মালচা। তারপরে তো আছে গা ভাঁড় বানান, তাই না?
তারপর রসের ভাত।
আচ্ছা, এই যে যেগুলো বানিয়েছেন আপনারা, যেগুলো নাম যেগুলো আপনারা নাম বললেন, এগুলো তো এখন কাঁচা অবস্থায় আছে তৈরি করার পরে, এখন এগুলোকে পাকা করবেন, তাই তো?
এখন রসের ভাত নিয়ে আমাদের মাথা এখন কাঁচা অবস্থা।
এই যে যে চাকের ভিতরে দিয়েছেন, এটা কি আপনাদের আসলে এই ভাষায় কি বলে এটার?
এদের বলা হয় পুষেল।
পুইশেল।
হ্যাঁ,
এই যে আজকে দিলেন, এটা জাল দিলে আর রাত 10টার ভিতরেই, রাত 10টার ভিতরে এগুলো সব পাকা হয়ে যাবে।
10টার দিকে হয়ে যাবে, রাত্রে 10টার।
এখানে এই যে পাকা হওয়ার পরে এই পুইশেলে কতদিন পরে এখান থেকে বের করবেন?
কাল সকালে, কাল সকালে বের করে ফেলবো।
কাল সকালে বের করে ফেলবেন। যেমনটি জানাচ্ছিলেন শ্রী অনিল কুমার পাল যে আজকে তাদের তৈরিকৃত এই যে মাটির যে আসবাবপত্র, এগুলো পুষেলে দিয়েছেন, এগুলা রাত 10টার ভিতরে কয় ঘন্টা লাগে আর কি?
মানে 4 ঘন্টা জ্বালাতে হয়, আর এই আগুন দিয়ে রাখতে হবে 1-2 ঘন্টা, তার মানে
হ্যাঁ, 4 ঘন্টা জাল জ্বলবে আর 2 ঘন্টা মতো আগুনে রাখবে। তারপরে এটা সকালে তারা এই পুষেল থেকে বের করে বিক্রয়ের জন্য প্রস্তুত করবেন। এটা কি আপনারা এখানে বিক্রি করেন না দূর দূরান্তে কোথাও নিয়ে যান?
এইখানে নিয়ে যাই, এখান থেকে বিক্রি হয়ে যায়, হোক গাছেরা নিয়ে যায়, আবার পাইকারি নিয়ে যায়। এটা
তাই। এই
এবার ভাটা নেই,
এখানে আপনাদের এই যে একটা পুষেলে কত টাকার এই যে মাল সাবান আপনাদের আনুমান?
সব মিলিয়ে হাজার দশেক টাকা হবে
সব মিলিয়ে হাজার দশেক টাকা হবে। খরচ কেমন হয়?
খরচ, হাজার অনেক টাকা মাটি বাদে শুধু জ্বালানি খরচ।
আর যেমনটি জানাচ্ছিলেন আমাদের একজন ভাই যে হাজার দশেক টাকা খরচ হবে, তার ভিতরে মাটির খরচ আছে 3000 টাকা, মাটি খরচ বাদে 3000 টাকা খরচ আছে, আরও আনুষঙ্গিক খরচ আছে। তবে এটার পিছনে তাদের যে শিল্প, তাদের যে নৈপুণ্যতা, এটা একটা দীর্ঘদিন থেকে তারা এখানে। আপনাদের এই পালপাড়াটা কতদিন এখানে অবস্থান করছে?
স্বাধীন এখানে এরা একদম স্থানীয় বসতি।
এখানকার বসতি, অর্থাৎ দেশ স্বাধীনের আগে থাকতেই এরা এখানে আছেন।
চিরকাল এখানে।
চিরকালই এখানে, যেমনটি জানাচ্ছিলেন আমাদেরকে। দর্শক, আপনাদেরকেও আমরা এই দৃষ্টিনন্দন আয়োজনের বিষয়টি একটু দেখাচ্ছিলাম। আপনাকে অনেক ধন্যবাদ। আমি সাংবাদিক নজরুল ইসলাম, কুন্দিপুর পালপাড়া থেকে, দৈনিক Mathabhanga।